নবী আমার মেরাজ থেকে আসলেন, আসার পরে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতে আছেন, বিবি আজকে আমি খুব খুশি আছি, বিবি আজকে আমার কাছে যেই জিনিসটা চাইবে আমি রাসূলুল্লাহ সেটাই তোমাকে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চিন্তা করতে কাছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে আমি কোন জিনিসটা চাইবো? আখিরাত যদি চাই দুনিয়া ছুটবে, দুনিয়া যদি চাই আখিরাত ছুটবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে আমি কোন জিনিসটা চাইবো ভেবে উঠতে পারছি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যদি অনুমতি দেন তাহলে আমার আব্বা জান হযরতে আবু বকর সিদ্দিককে আমি একটু জিজ্ঞাসা করাবো। নবী আমার আদেশ দিলেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন। আসার পরে বলতে আছেন, আব্বা আমার নবী বলেছেন যে আজকে খুব খুশি আছি, বিবি যা চাইবে সেটাই আমি তোমাকে দেব। আব্বা গো, আমি ভেবে উঠতে পারছি না আমি নবীর কাছে কোন জিনিসটা চাইব, আখিরাত চাইব না দুনিয়া চাইব? দুনিয়া যদি চাই আখিরাত ছুটবে, আখিরাত যদি চাই দুনিয়া ছুটবে। আব্বা গো, আমি কোন জিনিসটা চাইব নবীর কাছে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছেন, বেটি আয়েশা, আমার নবী মেরাজে গিয়েছিলেন, মেরাজে আল্লাহর সঙ্গে অনেক কথোপকথন হয়েছে, আল্লাহর সঙ্গে দিদার হয়েছে, আল্লাহর সঙ্গে অনেক কথাবার্তা হয়েছে। বেটি আয়েশা, তুমি ওই কথা জিজ্ঞাসা করো নবীর কাছে যে আল্লাহর সঙ্গে অনেক কথা হয়েছে, ওই কথার মধ্য থেকে একটা কথা তুমি জিজ্ঞাসা করো রে বেটি। হযরত আয়েশা সিদ্দিকাকে বলতে আসে, বেটি যখন নবী আমার কথাটা বলে দেবে তখন তুমি আবার আমাকে কথাটা জানিয়ে দিও। বলে ঠিক আছে আব্বা জান। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর দরবারে আসলেন, আসার পরে বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আল্লাহর দিদারে গিয়েছেন, মেরাজে গিয়েছেন, ওই মেরাজের রাত্রিতে আল্লাহর সঙ্গে অনেক কথোপকথন হয়েছে, আল্লাহর সঙ্গে অনেক কথাবার্তা হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই কথাবার্তার মধ্য থেকে একটা কথা আমাকে জানিয়ে দিন। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর সঙ্গে অনেক কথা হয়েছে, ওই কথাবার্তার মধ্য থেকে একটা কথা জানিয়ে দিন। নবী আমার বলতে আছে, বিবি আয়েশা, তবে শোনো শোনো, আল্লাহ রাব্বুল আলামিন আমার সঙ্গে ওয়াদা করেছে বিবি রে, যে কেউ যদি টুটা ভাঙা মনকে এক করে দিতে পারে তার জন্য হচ্ছে জান্নাতে গ্যারান্টি। কেউ যদি টুটা ভাঙা মনকে এক করে দিতে পারে তার জন্য হচ্ছে জান্নাত গ্যারান্টি। আপনার সঙ্গে আপনার ভাইয়ের ঝগড়া হয়ে আছে, তৃতীয় জন এসে যদি মিলিয়ে দিতে পারে তার জন্য হচ্ছে জান্নাত গ্যারান্টি। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া এই কথা শোনার পরে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নবীর দরবার থেকে আব্বা আব্বা জানের কাছে আসলেন। আব্বা জানের কাছে আসার পরে বলতে আসেন, আব্বা গো, আমার নবী বলেছেন যে টুটা ভাঙা মনকে কেউ যদি এক করে দিতে পারে তার জন্য হলো জান্নাত গ্যারান্টি। এই কথা শোনার পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেন অঝর নয়নে ক্রন্দন করতে আরম্ভ করেছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতে আছেন, আব্বা গো, খুশির সংবাদ শুনে আপনি ক্রন্দন করতে আছেন কেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে আছেন, বেটি রে, তুমি একটা দিক ভেবেছ, অপর দিকটা ভাবনি রে বেটে। যদি টুটা ভাঙা মনকে এক করে দিতে পারলে জান্নাত গ্যারেন্টি, তবে কেউ যদি ভালো মনকে ভেঙে দেয় তার জন্য কি হতে পারে? কেউ যদি ভালো মনকে ভেঙে দেয় তার জন্য কি হতে পারে? তাহলে আপনারা বুঝতে পেরেছেন। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, বাবজি ভাইরা বলবো, বাড়ি ভাঙার চেষ্টা করিয়েন না, ঝগড়া লাগার চেষ্টা করিয়েন না। যদি ঝগড়া লেগে থাকে তাহলে তাকে মিলিয়ে দেন, তার জন্য জান্নাত গ্যারান্টি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই তো সাইর বলতে আছেন, ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? মহাব্বতে বলুন সুবহানাল্লাহ। ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে?
পাগল হলো ওয়েস করনি চুপা দিল তারে, আমি পাগলা কিছুই চাই না চাই যে তোমারে। ও প্রিয় হাবিব পাগলের রাখছ কেন দূরে, ও প্রিয় হাবিব পাগলের রাখছ কেন দূরে। হাবসি বেলাল পাগল হইয়া পাইল তোমারে, ওই বেলালের মতো পাগল বানাও আমারে। ও প্রিয় হাবিব পাগলের রাখছ কেন দূরে, ও প্রিয় হাবিব পাগলের রাখছ কেন দূরে, ও প্রিয় হাবিব পাগলের রাখছ কেন দূরে।